এদেশের গণমানুষের নেতা, মজলুম কারা নির্যাতিত নেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক আমির মজলিস সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশের ক্ষুদ্র একটি জেলা হচ্ছে ফেনী। এই ফেনীর উন্নয়নে আমরা হাতে হাত রেখে কাজ করতে চাই, ইসলামের কল্যাণে কাজ করতে চাই, খেলাফত প্রতিষ্ঠার জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে চাই। আজকের এই সমাবেশ থেকে আমরা আমাদের আমির মজলিস আল্লামা মামুনুল হককে আশ্বস্ত করতে চাই, আপনি যদি খেলাফতের ডাক দেন তাহলে ফেনীবাসী জীবন দিতে প্রস্তুত। আমাদেরকে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি ঘরে ঘরে খেলাফতের দুর্গ গড়ে তুলতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।